নমস্কার, আমি সমাপ্ত। আপনারা শুনছেন Maitra classic story. আজকের গল্প মিসেস তালুকদারের আংটি, কলমে নীরেন্দ্রনাথ চক্রবর্তী। তাহলে আর দেরি করছি না, শুরু করছি আজকের গল্প। রবিবারের সকালবেলা দেরিতে ঘুম থেকে উঠে চা জলখাবার খেয়ে বাড়িতে যে তিনখানা কাগজ দিয়ে যায় তার হেডলাইনগুলোর উপরে একবার চোখ বুলিয়ে নিয়ে সদ্য আমার নতুন বইখানার প্রুফ দেখতে বসেছি। এমন সময় সদানন্দবাবুর আবির্ভাব। দরজা পেরিয়ে ঘরে ঢুকে রোজই যেমন ওই একটু দ্বিধাগ্রস্তভাবে এদিক ওদিক বার কয়েক তাকান, তেমন আজও তাকালেন। অর্থাৎ হাতের লাঠিখানাকে যে ঠিক কোনখানে দাঁড় করিয়ে রাখলে ভালো হয় সেটা বুঝে উঠতে পারছেন না তিনি। একটা জায়গাও মনোপুত না হয় শেষ পর্যন্ত সেটিকে বইয়ের তাকের উপরে শুইয়ে রাখলেন। তারপর ঘুরে দাঁড়িয়ে তিনি বললেন, এ তো খুব মুশকিল হলো কিরণবাবু। ভদ্রলোক আমার প্রতিবেশী, নিরীহ নির্বিরোধ পরোপকারী মানুষ, বয়স সত্তরের উপরে, তবে স্বাস্থ্য এখনও মজবুত। নিয়মিত মর্নিং ওয়াক করেন, দিনে তিন কাপ চা খান, কিন্তু চায়ের সঙ্গে দুধ চিনি মেশাবার ঘোর বিরোধী। আমার বন্ধু প্রাইভেট ইনভেস্টিগেটর চারুচন্দ্র ভাদুড়ির মস্ত বড় ভক্ত। ভক্তর আসল কারণ আর কিছুই নয়, বছর কয়েক আগে সদানন্দবাবুকে একটা খুনের মামলায় জড়িয়ে দেওয়া হয়েছিল। তখন ভাদুড়ি মশাইয়ের সাহায্য না পেলে সেই মিথ্যে মামলা থেকে তাকে আর ছাড়িয়ে আনা যেত না। আমার কাজের দফা যে রফা, সেটা বুঝতে পেরে গিয়েছিলুম আমি। প্রুফের বান্ডিল সরিয়ে রেখে বললুম, হুম, কি ব্যাপার বলুন তো, মুশকিলটা কি হলো বলুন? ভদ্রলোকের অনেক গুণের মধ্যে একটা দোষ এই যে কোনো প্রশ্নেরই সরাসরি তিনি জবাব দেন না, এটারও দিলেন না। চেয়ার টেনে নিয়ে একেবারে চুপচাপ খানিকক্ষণ তাকিয়ে রইলেন আমার মুখের দিকে। তারপর একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, হুম, কাজ তো করেন খবরের কাগজে, তা আজকের কাগজখানা দেখেছেন? কোন কাগজের কথা বলছেন বলুন তো? Eastern Courier. হ্যাঁ দেখেছি, কিন্তু কই তেমন কোনো বড় খবর তো আমার চোখে পড়ল না। চোখ থাকলে তো পড়বে মশাই, সদানন্দবাবু বললেন। তিনের পাতার চারের কলমটা একবার ভালো করে দেখুন দেখি।
ইস্টার্ন কুরিয়ারের তিনের পাতা মানে সিটি পেজ। তার চারের কলমে দেখলুম মোট ওই তিনটে খবর ছাপা হয়েছে। প্রথম খবর এই শহরের পরিবেশ দূষণ সংক্রান্ত এক সেমিনারের, আর দ্বিতীয় খবর ইন্ডিয়ান এয়ারলাইন্সের একটা ওই ফ্লাইটের যাত্রীদের হয়রানি নিয়ে, আর তৃতীয় খবর একটা ডাকাতির। আমি বললুম, চারের কলমের কোন খবরটার কথা বলছেন বলুন তো? হ্যাঁ, তাও বলে দিতে হবে, সদানন্দবাবু ঝাঁঝালো গলায় বললেন। আশ্চর্য লোক মশাই আপনি, ভাদুড়ি মশাইয়ের আপনি ফ্রেন্ড, অথচ বলে না দিলে দেখি কিছুই বুঝতে পারেন না। তলার খবরটা দেখুন, তলার খবরটা, অর্থাৎ ডাকাতির খবর। পড়ে দেখলুম নতুন কোনো ব্যাপার নয়, জোড়াসাঁকোর অধিকার ওই ফ্ল্যাট বাড়ির ঘটনা ঘটেছে শনিবার সকাল এগারোটার সময়। বাড়ির কর্তা এক নিঃসন্তান অবাঙালি ব্যবসায়ী, সাততলার ফ্ল্যাটে থাকেন। ফ্ল্যাটে তিনি ও তার স্ত্রী ছাড়া আর কেউ থাকে না। রোজ সকাল সাড়ে নটার সময় তিনি কাজে বেরিয়ে যান। গতকালও গিয়েছিলেন। তার ঘন্টা দেড়েক বাদে কলিং বেল বেজে উঠতেই তার স্ত্রী আয় হলে চোখ রেখে দেখতে পান যে দরজার বাইরে হাতে একটা ব্যাগ নিয়ে একজন অচেনা মহিলা দাঁড়িয়ে আছেন। মেয়েটির পরিচয় জিজ্ঞেস করে তিনি জানতে পারেন যে সে এক ওষুধ কোম্পানির সেলস প্রমোশন ডিপার্টমেন্টের কর্মী। তাদের কোম্পানি নাকি গেটে বাতের এক আশ্চর্য ওষুধ বার করেছে। রুমালে যার দু ফোঁটা ফেলে দিনে মাত্র দুবার শোকাই যথেষ্ট। বাত ব্যথির ওই তাবৎ যন্ত্রণা তাতেই কর্পূরের মতন উবে যাবে। পরের ঘটনা কল্পনা করা কঠিন নয়। ভদ্রমহিলা দরজা খুলে দেন। মেয়েটি ফ্ল্যাটের মধ্যে ঢুকে তার নাকের উপরে একটা রুমাল চেপে ধরে। ভদ্রমহিলা তাতে বেহুশ হয়ে যান। হুঁশ ফেরবার পরে দেখতে পান যে স্টিলের আলমারির পাল্লা খোলা, তার মধ্যে নগদ দশ হাজার টাকা ছিল, তা গেছে। কিছু গয়নাগাটিও ছিল, তাও গেছে, সব ফাঁকা। নাকে যখন রুমাল চেপে ধরা হলো তখনই তিনি চিৎকার করে উঠলেন না কেন? পুলিশ অফিসারের এই প্রশ্নের উত্তরে ভদ্রমহিলা জানিয়েছিলেন যে হ্যাঁ, রুমালে একটা বিচ্ছিরি রকমের গন্ধ ছিল বটে, তবে ওটা যে ওই ক্লোরোফর্মের গন্ধ তা তিনি বুঝতে পারেননি। তার ধারণা হয়েছিল ওটা গেটে বাতের ওষুধেরই গন্ধ।
কাগজখানা সরিয়ে রেখে সদানন্দবাবুর দিকে তাকিয়ে বললুম, হুম, এ তো খবর। এর মধ্যে এমন কি পেলেন যে ওই রোববার সকালের টিভি সিরিয়াল ফেলে আপনাকে ছুটে আসতে হলো? হ্যাঁ, ধন্যী লোক বটে আপনি। বাহ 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 বাহ, এত বড় একটা ডাকাতি, আর আপনি বলছেন কি না? আরে ফ্ল্যাটে ডাকাতি তো, ও তো আকছার হচ্ছে। আরে মশাই, কিন্তু মেয়ে ডাকাত। আরে সেও নতুন কিছু নয়, হেসে বললুম। ছেলেরা যদি ডাকাতি করতে পারে তো মেয়েরা পারবে না কেন শুনি? তবে হ্যাঁ, ফুলন দেবীর মতন যদি গলায় কার্তুজের মালা ঝুলিয়ে ওই মেয়েটা এসে ফ্ল্যাট বাড়ির দরজা ভেঙে ওই ভেতরে ঢুকতো আর ওই দনাদন গুলি চালিয়ে দু পাঁচটা মানুষকে ওই সাবড়ে দিত, তবে সেটা একটা খবরের মতন খবর হতো বটে। তার বদলে কি করেছে না, ক্লোরোফর্ম শুকিয়ে এক গেটে বাতের রুগীকে অজ্ঞান করে দিয়ে হাজার দশেক টাকা আর গয়না নিয়ে পালিয়েছে। আরে দূর, ওই যে একটা ছিচকে চোর বলে এক কথা আছে না, এ হচ্ছে সেই সেই রকমই ছিচকে ডাকাত এটা। এতে এত ঘাবড়ে যাচ্ছেন কেন শুনি? আরে যাব না মশাই, সদানন্দবাবু বললেন। মেয়েটার গলার আওয়াজ নিয়ে কাগজে যা লিখেছে সেটা পড়েছেন? আরে পড়বো না কেন, সবটাই তো পড়লুম। ভদ্র মহিলার নাকি মনে হয়েছে যে মেয়েটার গলার স্বর একটু মোটা, ওই মানে অনেকটা পুরুষের গলার মতন। পুলিশকে অন্তত সে কথাই তিনি বলেছেন। তা মশাই, আপনার কি এটা সন্দেহজনক বলে মনে হয় না? কোনটা সন্দেহজনক বলে মনে হবে? একটা মেয়ের গলার আওয়াজ মোটা হওয়া, নাকি পুলিশকে সেটা জানানো? হুম, ওই গলার আওয়াজটা মোটা হওয়া। হেসে বললুম, হা হা হা, আরে মশাই, এ কলকাতা শহরে এমন বিস্তর মেয়ে দেখবেন যাদের গলার আওয়াজ পুরুষের মতন মোটা, আবার এমন অনেক পুরুষ মানুষও দেখতে পাবেন যারা একেবারে মেয়েদের মতন মিহি গলায় কথা বলে। এর মধ্যে আবার সন্দেহের কি আছে শুনি? হুম? সদানন্দবাবু তক্ষুনি আমার প্রশ্নের কোনো জবাব দিলেন না। ঝাড়া একটা মিনিট একেবারে গুম মেরে বসে রইলেন। তারপর তিনি বললেন, হ্যাঁ, আমার কি আমার কি মনে হয় জানেন? কি মনে হয় শুনি, কি মনে হয়? না বা আমার মনে হয় ওই জোড়াসাঁকোর ফ্ল্যাটে যা হয়েছে সেটা পুরুষের কাজ। একটা পুরুষ ডাকাত মেয়ে সেজে এসে ওই ডাকাতি করেছে। হুম, তাতে বিচিত্র কি?
সবই সম্ভব, তবে একটা কথা ঠিক, সেটা এই যে ওই মেয়ে হোক আর পুরুষই হোক, ডাকাতিটা যে করেছে সে খবর নিয়ে এসেছিল। সে জানতো যে এগারোটার সময় একই ভদ্রমহিলা ছাড়া আর কেউ ফ্ল্যাটে থাকবে না, পুরো ফ্ল্যাটটা ফাঁকা থাকবে। ভদ্র মহিলা যে গেটে বাতের রুগী এটাও সে জানতো, তা না হলে সে গেটে বাতের ওষুধের কথা বলতো না, বুঝলেন? তাও কি রকমের ওষুধ? না, মিরাকল ড্রাগ, অতি আশ্চর্য ওষুধ, যা দিনে মাত্র দুবার শুকলেই বাতের যন্ত্রণা একেবারে বাপ বাপ বলে পালিয়ে যায়। এখন বলুন তো, হ্যাঁ, গেটে বাত যাকে ভোগাচ্ছে, অমন ওষুধের কথা শুনতে পেলে সে দরজা খুলবে না তো কি করবে? আর পা শুনেছি আপনার স্ত্রীরও তো গাঁটে। আরে আরে ও কি হলো? ও ও মশাই, আরে। সদানন্দবাবুর মুখটা কেমন যেন ফ্যাকাশে দেখাচ্ছিল। এক গ্লাস জল আমার লেখার টেবিলে সবসময় ঢাকা দেওয়া থাকে, সেটা তার দিকে এগিয়ে দিয়ে বললুম, নিন, খেয়ে নিন তো, নিন জলটা খেয়ে নিন। ঢক ঢক করে জলটা খেয়ে নিলেন সদানন্দবাবু। তারপর পকেট থেকে রুমালটা বের করে মুখটা মুছে নিয়ে যেন সাত দিন জ্বরে ভোগার পর আজই প্রথম অন্য পথ্যি করবেন এই রকমের একটা নিস্তেজ গলায় তিনি বললেন, না মশাই, আমার পুরী যাওয়ার আর হচ্ছে না। আমি তো অবাক, ভাদুড়ি মশাই এখন কলকাতায়, পুরী যাওয়ার প্ল্যানটা আসলে তারই। তিনি বলেন যে হাতে যখন সময় রয়েছে আর কাজও বিশেষ নেই, তখন ব্যাঙ্গালোরে ফেরার আগে দিন কয়েকের জন্য পুরী থেকে ঘুরে এলে মন্দ হতো না। সেই অনুযায়ী তার সদানন্দবাবুর আর আমার ওই রিজার্ভেশন করে রেখেছি। মঙ্গলবার জগন্নাথ এক্সপ্রেসে রওনা হব আমরা, ফিরে আসবো রবিবার সকালে। এখন হঠাৎ সদানন্দবাবু বলছেন যে তার নাকি যাওয়া হবে না। আমি বললুম, হ্যাঁ কি ব্যাপার বলুন তো, হুম, শরীর টরীর খারাপ হলো নাকি? আ বাবা, না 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 বাবা, সে সব কিছু নয়, শরীর আমার ভালোই আছে। তাহলে যাবেন না বলছেন? পুরী যাওয়ার কথা শুনে ওই গোড়ায় তো খুব নেচেছিলেন আপনি, হ্যাঁ, তাহলে এখন যেতে চাইছেন না কেন শুনি? আমার ওয়াইফের কথাটাই ভাবছি আর কি। হেসে বললুম, হা হা হা, বুঝেছি বুঝেছি। তা আমরা যাচ্ছি তো মাত্র চার পাঁচ দিনের জন্য, এই কটা দিন তাকে ছেড়ে থাকতে পারছেন না?
আরে বাবা, ধুত মশাই, ধুত। ডান হাতের তর্জনী দিয়ে বুকে তিনটে টোকা মেরে সদানন্দবাবু বললেন, আমি অত হেন পেকণ্ড লোক নয়, আসলে আমি একটা অন্য কথা ভাবছি। কি কথা ভাবছেন? বাবা, ভাবছি যে তিনিও তো গাঁটের রোগী, তার উপরে আবার তার গাঁটের ব্যথাটা ইদানিং খুব বেড়ে গেছে। তা আমরা যখন কলকাতায় তা থাকবো না, ওই সেই সময় একদিন দুপুরবেলা কেউ যদি আমাদের বাড়িতে এসে কড়া নাড়ে আর বলে যে এই গেটে ব্যথার সে এক অতি আশ্চর্য ঔষধ নিয়ে এসেছে। সদানন্দবাবুর চিন্তাটা যে কোন লাইন ধরে এগোচ্ছে সেটা বুঝতে পেরে আমি হো হো করে হেসে উঠলুম। ভদ্রলোক তাতে ভারী আশ্চর্য হয়ে গিয়ে বললেন, আরে হাসছেন যে? আমি বললুম, হাসবো না, আপনি ভাবছেন যে আপনার স্ত্রীও অমনি গিয়ে দরজা খুলে দেবেন। আরে মশাই, আপনার স্ত্রীকে আমি ঢের চিনি, তিনি ওই জোড়াসাঁকোর ফ্ল্যাটের ভদ্র মহিলার চেয়ে অনেক বেশি বুদ্ধি ধরেন। আপনি নিশ্চিত থাকুন সদানন্দবাবু, তিনি দরজা খুলবেন না। আসলে মুশকিল কি হয়েছে জানেন, খবরটা ওই পড়া তো কি, ওই দরজা না খোলার কথাটা আমিও তাকে বলেছি, কিন্তু আমার ওয়াইফকে তো আপনারা ভালো করে জানেন, আমার কোনো কথাই তিনি কানে তুলতে চান না। কিছু বলতে গেলেই বলেন বেশি বক বক করো না তো। তাই বলছিলাম যে আপনার ওয়াইফ যদি ওই একবার। আমি বললুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বাসন্তীকে আমি বলবো ক্ষণ, সে গিয়ে আপনার স্ত্রীকে সব বুঝিয়ে বলবে, যদিও তার কোনো দরকার আছে বলে আমার তো মনে হয় না। কিন্তু আর নয়, এবারে আপনি বাড়ি যান মশাই। এই প্রুফের বান্ডেলগুলো দেখছেন তো, এগুলো দেখে দিয়ে যদি না কালকের মধ্যে আমার পাবলিশারের কাছে পাঠাতে পারি তো আপনার জায়গায় শেষ পর্যন্ত হয়তো আমার যাওয়াটাই ভণ্ড হয়ে যাবে। বইয়ের তাক থেকে লাঠিটা কুড়িয়ে নিয়ে ঘর থেকে সদানন্দবাবু বেরিয়ে গেলেন। আমিও আবার প্রুফ দেখতে বসে পড়লুম।